নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পমফ্রেট মাছের ঝালের রেসিপি। সর্ষে বাটা কি পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল তো আপনারা বানিয়েছেন, আমি আজকে যেভাবে বানাবো মাছের ঝালটা সেটা একটু অন্যরকম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি 7 টুকরো মাছ নিয়েছি। মাছগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি ভাজার সুবিধার জন্য, আপনারা গোটাও রাখতে পারেন। তারপর মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে রাখলাম। এখানে এখন একটা মশলা তৈরি করব। 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে নিলাম। আর নিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতন নারকেল কুচি, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা এটা শিলেও বেটে নিতে পারেন। মশলাটা আমি বেটে নিয়েছি। এই যে মশলাটাকে এখন আমি রেখে দিচ্ছি। একটা ফ্রাইং প্যান মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে মশলা মাখানো মাছের টুকরোগুলোকে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সবকটা টুকরো একসঙ্গে দেব না, দুটো ব্যাচে আমি ভাজবো। 4 টুকরো আমি দিয়ে দিয়েছি আর খুব ভালো করে এক পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি, অপর পিঠটাকেও খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো সবকটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে আমি এই মাছের টুকরোগুলোকে রেখে দিচ্ছি। আর বাকি মাছের টুকরোগুলোকেও এখন এই তেলের মধ্যেই একইভাবে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না ভাজতে, 1 মিনিট করে 2 পিঠ আমি ভেজে নিলাম। আর এই মাছগুলোকেও তুলে রাখছি। সমস্ত মাছ টুকরো আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে তেলটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষাতে হবে। মিনিট 2 ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে সব কিছু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
2-3 মিনিট খুব ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাছ ভাজার যে তেলটা ছিল সেটাও একটু দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এক পিঠ ভালো মতন ফুটিয়ে নেওয়ার পর মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, যাতে অপর পিঠটাও একটু নরম হয়ে যায়। সব কটা মাছের টুকরোকে আমি এইভাবে উল্টে দিলাম আর খুব ভালো করে আরও মিনিট 2 সময় ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 3টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল আর দেব বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। একটু ভালো করে নাড়িয়ে তেল, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে মিশিয়ে নিলাম ঝোলের সাথে। আর কি আরও একটুখানি সময় ভালো করে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5-6 মিনিট মতন। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে একবার পমফ্রেট মাছ এই সর্ষে আর নারকেল বাটা দিয়ে করে দেখবে, খেতে গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তা আমার আজকের এই পমফ্রেট মাছের ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।